আমার অ্যালোভেরা গাছটাতে কতগুলো গাছ বেরিয়েছে। আমি লাগিয়েছিলাম মাত্র একটা ছোট্ট গাছ, আর তার মধ্যে কতগুলো চারা বেরিয়েছে, প্রচুর পরিমাণে চারা। আর গাছগুলো একদম পাতাগুলো মোটা মোটা হয়েছে। আর অ্যালোভেরার গাছের মধ্যে আমি মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করি, কিছু যদি নোংরা থাকে সেগুলো তুলে ফেলে একটু জল টল দেওয়ার চেষ্টা করি। তারপরে চলে এসেছি আমি ছাদের মধ্যে। ছাদের মধ্যে আসার একটা উদ্দেশ্য যে তোমাদেরকে আমি আমার বাড়ির চারিপাশের পরিবেশটা দেখানোর জন্য, যে দেখো কতটা ভালো লাগছে, একদম প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছপালা, মনে হচ্ছে একদম কোনো গ্রামে এসেছি, নিঝুম পরিবেশ। খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে আমার এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো। আর আমাদের ছাদের উপরে দেখছো সুপারির গাছটাতে কত সুপারি ধরেছে। আর তারপরে যে ডাবগুলো, ডাবগুলো আমাদের ছাদে একদমই ডাবের গাছটা সেটে গেছে, তাই এখানে আমরা এরকম একটা ব্যাগ দিয়ে রেখেছি।
এবারে চলে এসেছে আমার একটা পার্সেল। আমি তো ভীষণই ভীষণ এক্সাইটেড দেখার জন্য।
এখানে একটা ব্রাশও দিয়েছে, কি সুন্দর ব্রাশটা।
আমি
আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে আজকে আমার পার্সেলটা আসবে, কারণ আসার কথা ছিল আরও পাঁচ দিন পরে। এত অ্যাডভান্স চলে আসবে আমি ভাবতেই পারিনি। আর তারপরে এই পার্সেল দেখে মনটা এতটা খারাপ হয়ে গেল যে বলে বোঝাতে পারবো না। আমি অর্ডার করেছিলাম এক, আর আমাকে দিয়েছে আর এক। ফ্লিপকার্ট কোম্পানি আমাকে যে এইভাবে ঠকাবে সেটা ভাবতে পারিনি। আমি অর্ডার করেছিলাম দেখে দুইটো দুইটা কাজল থাকবে, ওটা কাজল, দুটো কাজল থাকবে, কিন্তু এখানে একটা প্যাকেট এসছে কাজল একটা, আর একটা এসছে আইব্রো, আইব্রোর জন্য পেন মানে কালার। তো কাজলটা আমি পরে নিয়েছি। আমার আবার নতুন কোনো জিনিস নিলে পরে তর সয় না, না পরে দেখলে যেন কেমন খুঁতখুত করে মনটা। তাই তাই আমার পাশের দিদিটাকে দিদিটাকে বললাম প্যাকিংটা খুলো। খুলে দেখছি যে হ্যাঁ, এই অবস্থা আমার পার্সেলের। দেখে ভীষণই মনটা খারাপ হয়ে গেল। দিদিকে বললাম দেখি পরিয়ে দেখি পরে কেমন লাগে, যদি মনটা ভালো হয়। তো পরে দেখলাম তো কাজলটা মোটামুটি বেশ ভালো আছে, আর আইব্রোটার ইয়েটা অতটা ভালো না, তবে ভালো, হালকা হালকা লাইট কালার। তো কাজলটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর কাজলটা কিন্তু একদম ম্যাট, ভীষণই ভীষণই ভালো। যদি দুটো আসতো তাহলে ভীষণই খুশি হতাম। যাই হোক, মনটা একটু খারাপ। আমার কাজলটা পরে ভীষণ ভালো লাগলো। তোমাদেরকে আমার এই কাজল পরাটা কেমন লুকটা লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সো মনে অনেক কষ্ট নিয়ে চলে আসলাম সন্ধ্যাবেলার নাস্তা রেডি করতে। সাথে বক বক করতে করতে তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পেঁয়াজি। সন্ধ্যাবেলায় কে কে আমার মতো এইসব খেতে পছন্দ করো অবশ্যই জানিও।